এই দেন এই দেন জেন্দে ঢুকো বাইন্দে রিক্সা ঢোকায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? Welcome to back new another video. আজকে চলে যাচ্ছি বাইকটা সার্ভিস করানোর জন্য, কারণ বাইকটা অনেক কেদা হয়ে গেছে, ময়লা হয়ে গেছে, নোংরা হয়ে গেছে। আগে সার্ভিস এসে যায়, যে জায়গায় সার্ভিস করবো গ্যারেজে যায়, গ্যারেজে যাওয়ার পর আমি দেখাচ্ছি গাড়ির কি অবস্থা হয়েছে। এত পরিমাণ কেদা, এত পরিমাণ ধুলা, এত পরিমাণ ময়লা লাগছে গাড়িতে, আমি আপনাকে বইলে বুঝাইতে পারবো না যদি না দেখেন বিষয়টা। আর গাড়ি এখন একটু স্লো চালাচ্ছি, কারণ স্লো চালানোর ভিতরে একটা শান্তি পাওয়া যায়, এনার্জি পাওয়া যায়, এ যা জোরে চালানোর ভিতরে থাকে না। কি করবো গাইস, আর গাড়ি একটু জোরে চালাচ্ছি না কারণ শরীর মরিল ভালো না, এই আস্তে ধীরে চালাই, টুকটুক করে কথা বলতে বলতে যাবো, টুকটুক করে চলে যাবো আপনাদের কাছে, এটাই এটাই বাস্তব। ফাইনালি গাইস আমরা চলে আসলাম আনসার একাডেমিতে। আর আনসার একাডেমির সামনে ডাইন সাইডে মনে করেন, আর সামনে দিয়ে আমরা চলে যাবো গ্যারেজে। আর কথা বলার স্টাইল থেকে অনেক হাসতে পারে, একটু মজা করে কথা বলতে আসছি। কারণ কি জানো তোমরা? কারণ হচ্ছে কি, গলায় জোর নাই, জোর না থাকলে মানুষ আওয়াজ বাইরেই বাইরে হয়েছে, আর কইলাম না কিছু, থাক। তো গাইস মনে করেন আনসার একাডেমিতে চলে আসলাম, গাড়ি আর চালাচ্ছি না জোরে, নর্মাল স্পিডে চালাই যাচ্ছি গাড়িটা, নর্মালভাবে চালাই যায়, নর্মালভাবেই ভালো, অত জোরে চালানোর কোনো প্রশ্নই আসে না। আসল কথা হচ্ছে কি, আল্লাহ তিন নম্বর গেটে চলে আসলাম। আসল কথা হচ্ছে যে গাড়িটা ফার্স্ট কথা মানে ফার্স্ট অফ অল কথা গাড়ি হলো আমারও লিক করতে হবে, ধুইতে হবে, কারণ গাড়ির অবস্থা খুব ভয়াবহ, ভয়াবহ বলে ভুল হবে, ডাইরেক্ট ভয়াবহ। তো গাইস মনে করেন আনসার একাডেমিতে চলে আসলাম, আর আনসার একাডেমিতে আসার পরে মনে করো এই যে অবস্থা খারাপ, ফুলই অবস্থা খারাপ। এই যে দেখো, এই দেখো কি অবস্থা, এই দেখো কি অবস্থা, দেখছো গাইস? এই যে আনসার একাডেমির কি অবস্থা, ঝালমুড়ি বেচতেছে, একটা ঝালমুড়ি খাই গেলে ভালো হয়, থাক না এমনি হাত নিয়ে আবার সমস্যা হয়ে যাবে না ফুল। গাড়িটা সার্ভিস করাই নিয়ে আসতে হবে, কারণ নাহলে বিষয়টা খারাপ দেখা যায়। গাড়ির যে অবস্থা, ময়লা, প্রচুর পরিমাণে ময়লা লাগছে। আর রাস্তার অপোজিট দিয়ে যাচ্ছি ঢাকা শহরে, আর অপোজিট দিয়ে যাওয়া মানে যে কতটা ডেঞ্জারাস তা যারা যায় তারাই বোঝে। দুই সাইড দিয়ে মানে কুবাই গাড়ি আসে, একটা হিন্দে ঢুকায়, একটা হন্দে ঢুকায়, মানে গাড়ি দেওয়া অভাব নেই মনে করো, এত পরিমাণ গাড়ি। আর অপোজিট দিয়ে যাওয়ার একটা মেইন ইস্যু হচ্ছে খুব তাড়াতাড়ি যাওয়া যায়, একটু টাইম আগে ওই সাইডে যায়, এন্দে যায় এন্দে যায়, হ্যাঁ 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 এন্দে যায়, হুম হুম চলো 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 চলো, আস্তে আস্তেই যাই, জোরে চালাই কোনো মজা টজা নাই। আমি সবসময় গাড়ি এখন বর্তমানে স্লো চালাই, যদি দূর দূরান্তে কোথাও যাইতে হয় তাহলে একটু স্পিডিং করি, কারণ সেই সময় একটু স্পিডের প্রয়োজন হয়, সেই সময় নর্মাল চালাই গেলে হয় না, একটু স্পিড মিউজিক করে গেলে কাজ হয়, কাজ কাজ ছাড়া হয় না। ওরে শালার গোষ্ঠী মারছে, ফুল ভয়ঙ্কর অবস্থা। আর দেখো গাইস, ফাইনালি অপোজিট দিয়ে যাইতে যাইতে মনে করেন একদম আমগো এলাকায় চলে আসলাম। এখন এলাকা থেকে বাইকটাকে আগে ডাইরেক্ট সার্ভিসে দিতে হবে, নাহলে বাইকের যা অবস্থা, ভয়ঙ্কর অবস্থা। ওরে শালার কমুডা কি অটোওয়ালারা ফুল ভিআইপি, ফুলই ভিআইপি অটোওয়ালা, এটা ভিআইপি না হলে কাজ হয়। তো ফাইনালি গাইস আমাদের এলাকায় ফাইনালি ঢুকে গেলাম। এখন এলাকা থেকে একটু সামনেই যাওয়া লাগবে। সামনে হলো যে জায়গা বাইক সার্ভিসিং করি সেই জায়গা হলো ওই দোকানটা। ওই দোকানে সার্ভিসিং করার মেইন কারণ হচ্ছে কি, ওনে হলো টাকা সাশ্রয়ী হয়। এমনি আদার্স অন্য দোকান থেকে যদি আমি সার্ভিস করাইতে যাই মনে করেন আমার একশো দেড়শো এরকম, একশো দেড়শো বলে ভুল হবে, মানে মিনিমাম দুশো টাকা লাগবে তাও ফোম ওয়াশ করাই তার। এখন আমি বর্তমানে যে জায়গায় যাচ্ছি সে জায়গায় মাত্র ওয়ান হান্ড্রেড টাকায় ফোম ওয়াশ করে দেয় গাড়ি। এই অল্প বাজেটে করানোর জন্য এখন ওই জায়গায় যাচ্ছি। টাকাও সাশ্রয়ী হবে, সময় সাশ্রয়ী হবে, আরও অনেক কিছু সাশ্রয়ী হবে, সাশ্রয়ীর উপরে সাশ্রয়ী। ওরে শালার জ্যাম, এই সফিপুরে আসবার এই রাস্তাটুকু এইটুকু আমি জ্যাম পাবো না, এটা কি হয়? এটা অসম্ভব ব্যাপার, অসম্ভব ব্যাপার ফুল। উফ, ক্যামেরা কি ঠিক মতন উঠতেছে? ঠিক মতন ক্যামেরায় দেওয়া যাইতেছে না, মিটারই দেওয়া যাইতেছে না গাড়ি, তাহলে বুঝেন কি অবস্থা। ওরে শালার জ্যাম, সফিপুর আসবার জ্যাম পাবো না, এটা কি হয়? ক্যাপসিকাম রেস্টুরেন্ট, এটা ফাউ চুমা একটা রেস্টুরেন্ট ওটা। ওটার খাবার এত সুন্দর যে আমি আপনাদেরকে বললেও যাইতে পারবো না, এতটা ক্লিয়ারলি খাওয়া সুন্দর, এতটা স্বাদময় খাবার এই সফিপুরে একটাও নাই। আরে সাইড দিয়ে যায়, আরে সাইড দিয়ে যায়, আরে বেটা আয় দেন আয় দেন, জেন্দে ঢুকো বাইন্দে রিক্সা ঢোকায়। রিক্সার মাক আমি খাপাই না, খারাপ বাসায় কই। এই যে এইসব লোকাল বাসরাই মনে করেন জ্যাম ট্যাম লাগায় রাখা দেয়, তাছাড়া জ্যাম হয়ই না মনে করেন ধরতে গেলে। লোকাল বাস যদি উঠাই দেওয়া যায় মনে করেন, তাহলে মনে করেন ঢাকা শহরে সব জায়গায় জ্যাম ট্যাম মনে করেন মুক্ত হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে, এটা ক্লিয়ার। হ্যাঁ, সফিপুরে চলে আসলাম। সফিপুর থেকে সামনে যাবো, সামনে থেকে আগে বাইকটা সার্ভিস করতে দেই। আর মেন বিষয় হচ্ছে কি, আমাদের প্রত্যেকেরই একটা জিনিস গুরুত্ব, মানে একটা জিনিসের উপর একটু খেয়াল রাখতে হয় মোটো ব্লগারদের, যে তুমি যাই কইতেছো কইতেছো, যাই করতেছো করতেছো, বাট তোমার আগে হলো মেন প্রায়োরিটিটা থাকতে হবে রাইডিংয়ের উপরে। যে তুমি মেন কথা হলো রাইডিং করতেছো, তোমার মেন প্রায়োরিটি তোমার ব্লগিং না। তাহলে ব্লগিং হলে তোমার যে রাইডে মানে রাইড রাইড করতে গেলে তোমার সামনে যায়, রাইড করতে গেলে মনে করেন না না রাইড করতে গেলে মনে করেন অনেক সমস্যা হবে, বা অনেক প্রবলেম হতে পারে। হয়তো বা তুমি কথা বলতে চলো, সামনে একটা গাড়ি চলেছে, তুমি খেয়াল করবে না। এটা না, আমাদের সব থেকে যে জিনিসটা গুরুত্ব থাকতে হয় এটা হলো প্রথম কথা হলো আমাদেরকে রাইডের উপর একটা গুরুত্ব দিতে হয় যে আমরা গাড়ি চালাচ্ছি, আমাদের আর কোনো কথা না। আমরা যা কই কই একলা একলা বের বের করে, আমাদের গুরুত্ব কিন্তু ওই ক্যামেরার উপরে বেশি থাকে না, আমাদের গুরুত্বটা থাকে রাস্তার উপরে, গাড়িগুড়ির উপরে। কারণ কি, আমি ভিডিওটা ধরেন আমার ভয়েসটা ঠিক মতন দিতে পারলাম না, তারপরে আমি ওভার ভয়েস দিতে পারবো, কিন্তু একবার যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে অবস্থা খারাপ। এই জন্যই আমি সবসময়, আমি যে সময় মোটর ব্লগিং করি তখন সবসময় একটা জিনিস খেয়াল রাখি যে সব থেকে বেশি প্রায়োরিটিটা দিই হলো মনে করেন আমি রাইডিং, মানে রাইডারটা, রাইড যখন রাইড করি রাইডার, রাইডের উপরে আমি এর প্রায়োরিটিটা বেশি দিই সব থেকে। এই জন্য আল্লাহর রহমতে এখনও ঠিকঠাক মতন motovlog দিতে পারতেছে আপনাদের কাছে। আল্লাহর কাছে দোয়া করবেন আমার জন্য, কারণ একটি ভুলে অনেক দুর্ঘটনাই হয়। হয়তো আমার জন্য আমি কাউরে না মারতে পারি, অন্য একজন আমার মারি দিতে পারে, হয় এরকম হয় যে আমি কাউরে মারি না, দেখে যে কেউ আমার মারবে না, এটা এরকম নিয়ে রাইডিং করা যাবে না। রাইডিং করতে হবে আমি ভালো, সবাই খারাপ, এইভাবে রাইডিং করলে কাজ হবে, কাজ কাজে কাজ। আর এখন আমি আপনাদেরকে গাড়িটা দেখাই, গাড়ির কি অবস্থা, গাড়ির যে কি অবস্থা সেটা আমি আপনাদেরকে দেখাবো। দাঁড়ান আগে দেখ। আরে ভাই মাশাআল্লাহ, এনা ভাইয়ের গাড়ি গাড়ি না, ওনার গেঞ্জির গোষ্ঠী বানা। কি অবস্থা ভাইয়া? আলহামদুলিল্লাহ। এই দেন গাড়ির অবস্থা কি দেখেন, মাশাআল্লাহ। চাক্কার অবস্থা, চাক্কা তো এটা ভালো আছে। হ্যাঁ রে, এ হেনা ভাই, এনা ভাই, এনা ভাই, এনা ভাই, চাক্কা পরিষ্কার, ক্লিয়ার, ফুল ক্লিয়ার। সূর্য পিছে আপনার মনে করেন সূর্যের মতন পবিত্র আপনার গেঞ্জি ভাই। এনা ভাই, এনা ভাই, এর মিয়া এনা ভাই, চাক্কা পানি ক্লিয়ার, ওই যে পানির ভিতর দিয়ে গেছি ক্লিয়ার। তো গাইস চলে আসলাম সার্ভিস করার জন্য ভিডিও। তো গাইস এই যে এই ভাইয়ের বাইক এখন আমরা এই জায়গায় সার্ভিস করতেছি। এই যে বড় ভাই আমাদের সার্ভিস করে দিতেছে। আমি সবসময় এই জায়গা থেকে বাইক সার্ভিস করে নেওয়া যায়। আর ভিডিও বড় করবে না, ভিডিও যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দাও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আমার সাথে থাকো। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। এই দেন কি অবস্থা দেখছেন, তার গেঞ্জির অবস্থা খারাপ। আল্লাহ হাফেজ।